কি ব্যাপার তুমি বা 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 কি রং খেলার পরে এখন হচ্ছে এটা নাকি? হ্যাঁ,
রং বারসে বিকাশ কি ভুলে গেছি গানে।
নামো নামো নামো, বুঝতে পারছো না, ধরছে না তোমার শরীরের ভিতরে? হ্যাঁ,
হ্যাঁ স্নান করবো, খাবে এলাম তোমার মগা তো দারুণ লাগছে। আমি শুয়ে পড়লে তারপর চলে যাবে, নাহলে হাসতে পারবো না।
মুখ পুরো রেড হয়ে গেছে, পুরো রেড মুখ একদম।
তো গাইস রং খেলতে খুব ভালো লাগে, কিন্তু এই যে স্নান করে রংটা তুলছি খুব কষ্ট, খুব কষ্ট, যে কি যে কষ্ট। রং খেলতে খুব মজা হয়, তাই না বলো? কিন্তু এই স্নান করে রং তুলতে যে যে কষ্ট, হেভি কষ্ট, হেভি। তো বছরে একটা দিন হ্যাপি হোলি, সবাই তো আনন্দ করবে বলো, আনন্দ করবে, রং খেলবে, মজা করবে। এই একটা দিন প্রত্যেক বাঙালি খেলবে, প্রত্যেক বাঙালি বলো সবাই খেলবে। দেখো পুরো রেড রেড, দেখো ছ প্যাকেট, ছ প্যাকেট শ্যাম্পু শেষ হয়ে গেল, তবু রং উঠছে না। মানে এত রং দিয়েছে আমাদের এই চারুদি। আবির দিয়ে খেল খেলতাম খুব মজা হতো, কিন্তু রং দিয়ে দিয়েছে গো। দেখো রেড রেড না, আজকে অবস্থা খারাপ।
এ বাবা, এগুলো তুই দিয়েছিস, আর তো আর সবাই আবির দিয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, দেখি
ছোটা happy Holi, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আবার হবে।
Happy Holi, happy Holi. আবার হবে, আরো ভালো করে হবে।
হ্যাপি হোলি। আমরা সবাই হোলি শেষ করে এখন স্নান করতে এসেছি, তোমরাও সবাই স্নান করে ফ্রেশ হয়ে ঘুমাও নাক টেনে।
এটা পছন্দের ব্যাপার, পৌঁছাবে না।
তাহলে কি কমপ্লিট হলো স্নান করা, নাকি এখনো বাকি আছে পূর্ণিমা?
আরে বলো না, রং মাখতে তো খুব ভালো লাগলো, মজা লাগলো। এবার দেখো দেখো ঘষে দিয়ে ডলে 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 তুলতেও পারছে না। দেখো দেখো,
ডলে ডলে ছাল চামড়া উঠে যাচ্ছে।
তাহলে কেরোসিন তেল দিয়ে তোলো, কেরোসিন তেল দিয়ে তোলো।
কেরোসিন তেল দিয়ে রং ধোয়া যায়,
হ্যাঁ, কেরোসিন তেল তেল দিয়ে তোলো।
রং আর উঠছে না, কি বলবো। ঘষে ঘষে গায়ের চামড়া উঠে যাচ্ছে।
ঝামা ইট নিয়ে আসো, রং উঠে যাবে।
আমার এই মামি
এক সাইড দিয়ে দিই।
দেখো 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 ছোট দেখো, ছোট দেখো,
রেখে যা মগটা,
মগটা নিয়ে যাবো, ওইটা মগ আছে, ওইটা
দেখো ছোট কি করছে গাইস, গাইস দেখো দেখো ছোট দেখো, ছোট দেখো কি করছে
তোরটা রেখে যা,
এবার আমি ইয়ে নিয়ে যাবো, খাবার নিয়ে যাবো।
দেখো।
আমি বারবার দিয়ে সব
বাহার হাতে দিয়ে মগটা রেখে
এই কলটার নাম কি কল বলো গো এগুলো?
এই কটার নাম কি গো?
ওইটা নেই।
এটা চেম্বার বলো, হাউস কল বলো, house call.
House call, house full.
তো এখানে কি জীবনে ফার্স্ট এসছো চান করতে নাকি আগে করেছো?
আজকে ফার্স্ট আসলাম, জীবনের ফার্স্ট।
না না, ওইটা নেই।
তুই বলছিস জানিস তুই সাবান হাতে নে,
এই মগ নিয়ে যাবা তো বাড়ি বার, খাবার নিয়ে
সাবান খসা হাতে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ফার্স্ট আসলাম, মানে এত রং, মানে কি বলবো, এই ঝিকরায় এসে আমার জীবনে আমি এত রং খেললাম
এই না মগটা মনে করে আমি সিঁড়িতে রেখে গেলাম।
ঝিকরা হরিণঘাটা,
আর সত্যি মানে মজা করেছি একদম।
ঝিকরা হরিণঘাটা।
ঝিকরা হরিণঘাটা একদম নাম করা নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট, সেই সেই নদিয়ার লোক হিপ হিপ ফুললে, তাই তো?
এই বাহা চল বলো। ও দা সরো দেখি। এই বাহা।
ফুললে ফুললে না পুরে।
হ্যাঁ ফুললে ফুললে না।